আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের খবর। আমি আসাদুল্লাহ ফকির। শিরোনাম: রাশিয়া ইউক্রেনের যুদ্ধ শুরু হতে আজ পর্যন্ত কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে? রাশিয়া ইউক্রেনের যুদ্ধের শুরু থেকে এখন পর্যন্ত ব্যাপক মানবিক ও অর্থনৈতিক ক্ষয়ক্ষতি হয়েছে। মানবিক ক্ষয়ক্ষতি, বেসামরিক হতাহতের সংখ্যা। জাতিসংঘের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের আগস্ট পর্যন্ত কমপক্ষে এগারো হাজার সাতশো তেতাল্লিশ জন বেসামরিক নাগরিক নিহত এবং চব্বিশ হাজার ছয়শো চোদ্দ জন আহত হয়েছে। এছাড়া দুই হাজার চব্বিশ সালের মার্চে জাতিসংঘ জানিয়েছে দশ হাজার সাতশো তিন জন বেসামরিক নিহত হয়েছে, যার মধ্যে পাঁচশো চৌরানব্বই জন শিশু। সামরিক হতাহতের সংখ্যা। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে জানিয়েছেন, রাশিয়ার পূর্ণমাত্রার আক্রমণের পর থেকে একত্রিশ হাজার ইউক্রেনীয় সেনা নিহত হয়েছে। অর্থনৈতিক ক্ষয়ক্ষতি, সরাসরি ক্ষতি। বিশ্ব ব্যাংক, ইউরোপীয় কমিশন, জাতিসংঘ এবং ইউক্রেনীয় সরকারের যৌথ মূল্যায়নে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর পর্যন্ত সরাসরি যুদ্ধের ক্ষতি প্রায় একশো বায়ান্ন বিলিয়ন ডলার হয়েছে। এতে আবাসন, পরিবহন, বাণিজ্য, শিল্প, শক্তি এবং কৃষিখাত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। পুনর্গঠন ও পুনরুদ্ধারের খরচ। পুনর্গঠন ও পুনরুদ্ধারের মোট খরচ দুই হাজার তেইশ সালের শেষ প্রায় চারশো ছিয়াশি বিলিয়ন ডলার হিসাবে অনুমান করা হয়েছে। আঞ্চলিক দখল। রাশিয়া প্রায় বিশ শতাংশ ইউক্রেনীয় ভূখণ্ড দখল করেছে, যার মধ্যে দোনবাস অঞ্চল এবং দক্ষিণের গুরুত্বপূর্ণ এলাকা অন্তর্ভুক্ত। জনসংখ্যা স্থানচ্যুতি। যুদ্ধের কারণে প্রায় দশ মিলিয়ন ইউক্রেনীয় দেশ ছেড়ে চলে গেছে বা অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছে। সামরিক সরঞ্জামের ক্ষতি। যুদ্ধের ফলে উভয় পক্ষের সামরিক সরঞ্জামের ব্যাপক ক্ষতি হয়েছে, তবে নির্দিষ্ট পরিসংখ্যান সময়ের সাথে পরিবর্তিত হতে পারে। সারসংক্ষেপ: রাশিয়া ইউক্রেনের যুদ্ধের ফলে ব্যাপক মানবিক ও অর্থনৈতিক ক্ষয়ক্ষতি হয়েছে, যা এখনও চলমান। এরকম সংবাদ পেতে আমাদের ছোট্ট খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ।